আপনি বিবাহ শাদী করে নিয়ে এসেছেন, আসার পরে 8-10 বছর বাচ্চা হচ্ছে না। আপনার বাড়ির পাশের একজন মহিলা আপনার বাড়িওয়ালিকে অথবা আপনাকে এমন ভাবে বুঝালো যে শোন, তোর যে সন্তান হয় না, 1 কেজি চাউল, 1 কেজি ডাউল, 1000 টাকা, একটা মুরগি, এই এই জিনিসগুলো নিয়ে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
অমুক জায়গায় বাবার দরবার আছে, ওই দরবারে যে তুই মান্যত করে দেখবি তোর সন্তান ওই বাবা দিয়ে দেবে। এরকম মানুষও আছে না নাই? হ্যাঁ আছে। তাহলে এবার বলেন, এই যে এইরকম চিন্তা নিয়ে যদি কোনো ব্যক্তি ওই বাবার দরবারে যায় সন্তান পাওয়ার আশায়, এইটা কি নেকির কাজ হলো না গুনার কাজ হলো? এটা কি ছোটখাটো গুনাহ না শিরিকের গুনাহ হলো? কারণ আপনার সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আপনার সন্তান না দেওয়ার মালিক কে? তাহলে আপনি বানাইছেন কাকে? হ্যাঁ, বাবারে। কথা কি বোঝাতে পারছি? তাহলে এর দ্বারা কি আপনার শিরিক হলো? এটাকে বুঝতে পারছেন? তাহলে এইরকম যদি কেউ কখনো মান্যত করে থাকেন, এইরকম মান্যত করলে পরে তওবা করার দরকার আছে না নাই? এইভাবে যদি কেউ আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে অন্য কোন জায়গায় কেউ মান্যত করে, সেইটাই হবে শিরিক। সেটা হবে কি? শিরিক। আর শিরিকের গুনাহ করলে মাফ করবে না কে? আল্লাহ বলছেন যে আমি শিরিকের গুনাহ মাফ করব না। সুতরাং শিরিক থেকে আমাদেরকে সব সময় সাবধান থাকার দরকার আছে না নাই?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।